হাইলাকান্দি জেলার টেম্পুর গ্রামে ড্রাগস বিরোধী বড়সড় অভিযান চালালো হাইলাকান্দি পুলিশ। শহর সংলগ্ন টেম্পুরে বড় ভুইয়া পাড়াতে DSP সুরজিৎ চৌধুরীর এবং সদর থানার ওসি পল লাল হিমসলং নেতৃত্বে এই অভিযান চালানো হয়। অভিযানে 90 গ্রাম হিরোইন জব্দ করা হয়েছে। পুলিশ জানিয়েছে, ধৃত ড্রাগস সরবরাহকারীর নাম সাবির হোসেন। এই অভিযানে টেম্পুর গ্রামের জহির উদ্দিন বড়ভূইয়ার বাড়িতেও তল্লাশি চালানো হয়। পুলিশ ঘটনাস্থল থেকে একটি স্কুটিও জব্দ করেছে। তবে পুলিশের উপস্থিতি টের পেয়ে জহির উদ্দিন পালিয়ে যেতে সক্ষম হয় বলে জানা গেছে। পুলিশের অনুমান অনুযায়ী জব্দ হিরোইনের বাজার মূল্য প্রায় 20 লক্ষ টাকা। গোটা ঘটনায় তদন্ত চলছে এবং পুলিশ জানিয়েছে, এই চক্রের সঙ্গে যুক্ত অন্যান্যদের খোঁজে তল্লাশি অভিযান জারি থাকবে।
ড্রাগস কারবার করে তারা তো আমরা তো বেজানো বুঝাইছি, তারা বুঝি কিছু মানে না। আবার তো তারা কারবার জেলা আছে, ওরা চলিয়া যাক। গাঁৱৰ মানুষের কথা কিছু কথা শুনেও না। এটা আগে বেজান আগে ইয়ে করা হয়েছে, হয় আগে বেজান মাত কথা হয়েছে।
আপনারা কইছেন নি তারা যে কইছেন নি বন্ধ করে?
মাত কথা হওয়ার পরে এটা তারা শুনেও না, কিছু না। আবার তারা কারবার করিয়া যাক। আজকে তারা রেড করা হয়েছে।
পুলিশে রেড মারছে।
হয়, পুলিশের।
আচ্ছা, আপনারা পুলিশের সঙ্গে আছেন নি?
হয়, আছে আছে, আমরা সব আছে।
পুলিশের হেল্প করবে।
পুলিশের জেলা হেল্প লাগে আমরা থেকে, আমরা হেল্প করিয়ে দিব।
এখানেও শুনছি বেজান জিনিস চুরির মাল পাওয়া গেছে, এটা সত্যি?
এটা তো সত্যি হইব, কারণ যারা খারা আছেন এরা তো আর ডেইলি তো ইনকাম তো আর কেন কয় টাকা করে, তারা তো অমুক গরতা উগুরতা উগুরতা আনিয়া তো বেচে, আবার অন্য খার খাইয়া আবার যায়, বুঝছো না?
আচ্ছা।